আজিয়া আমরা এর মধ্যে কিল্লাই একত্রিত হই আমরা ব্যাকুণে জানি। এর মধ্যে আমরা একত্রিত হই মূলত আবুরখীল রাজন থানার অন্তর্গত আবুরখীল গ্রাম নিবাসী অমূল্য রতন বড়ুয়া এবং নমিতা বড়ুয়া, অমূল্য রতন বড়ুয়ার সহধর্মিণী নমিতা বড়ুয়া এবং তার ছেলে শ্রীদীপ বড়ুয়া নিপু, তার শাশুড়ি হলে দিলীপ বড়ুয়া, শ্বশুর হলো দিলীপ বড়ুয়া এবং শাশুড়ি অজিতা বড়ুয়া, তার সহ ইতারার উদ্দেশ্য করে পরলোকগত ওই ইতারার উদ্দেশ্য করি না আজকের এই পুণ্য অনুষ্ঠান। এই পুণ্য অনুষ্ঠানের মধ্যে যারা আয়োজন করছে, বিশেষ করে আর নিপু বড়ুয়া এবং তার সহধর্মিণী মুন্নি বড়ুয়া, তারার সন্তানগণ হলুদে ওগুলোতে মৌমিতা বড়ুয়া, এরিক বড়ুয়া এবং সৌম্য বড়ুয়া, ইতারার আয়োজনে আজকের এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানত কিছুক্ষণ আর ধর্ম আলাপ করছুম, বেশিক্ষণ নয়, অল্পক্ষণ। এই ধর্ম আলাপের আগদি করি না আর যার ধর্ম অনুশীলন করি না দুগুত্ব মুক্ত বেলা চেষ্টা করি এবং অতীতীয় বহু প্রাণী মুক্ত বর্তমানে এবং ভবিষ্যতে হব সেই ত্রিলোক পূজ্য ত্রিলোক শাস্তা মহাকারণিক তথাগত সম্মুখ সমুদ্রের উদ্দেশ্যে বন্দনা নিবেদন করি এবং আরো বন্দনা নিবেদন করি রাঙ্গামাটি রাজবনের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ বেকনুর পরম কল্যাণ মিত্র রাজ্য শ্রাবক পরম পূজ্য বনভান্তের উদ্দেশ্যে নতশিরে বন্দনা নিবেদন করি এবং আর এর মধ্যে যারার উদ্দেশ্য করি না একত্রিত হই, বিশেষ করে অমূল্য রতন বড়ুয়া, নমিতা বড়ুয়া, দিলীপ বড়ুয়া এবং অজিতা বড়ুয়া, অজিতা বড়ুয়া ন হ্যাঁ হ্যাঁ অজিতা বড়ুয়া, এই তারার উদ্দেশ্য করি না পুণ্যদান এবং ওনারা সহ এর মধ্যে যারা তোমরা উপস্থিত আছো ব্যাকুণ উদ্দেশ্য সহ সকল প্রাণীর উদ্দেশ্যে আর জন্ম জন্মান্তর এবং ইহ জন্মের যে পুণ্যরাশি সঞ্চিত এই সকল পুণ্যরাশি ব্যাকুণ হিত সুখ মঙ্গল কামনা করি না, ব্যাকুণ নির্বাণ শান্তি কামনা করি না, যাবতীয় পুণ্যরাশি দান করি। তো এর মধ্যে কিছুক্ষণ ধর্ম আলাপ জিউম করছুম তোমারা উত নির্ভর করি না হইম কয়েকটা হতা তাহলে খ চাই কি হইম তুমি কি একদম প্রশ্ন করছিলে ইয়ান আবার খ সুন্দর করে আর ইয়ান লইনা আলোচনা করতে পারি।
মানে আমি আসলে জানতাম ছিলাম যে মানে মাতা পিতার তিন চারজন সন্তান থাকে, কিন্তু সন্তান তাহনোর পরেও একজনে দায়িত্ব পালন করে আর তিনজন হয়তো নগরে মানে দায়িত্ব পালন। তারপর মারা যাওয়ানোর পরে মানে অনেক বড় বড়ি তারাই সঙ্গদান করে, মানে ঢোল পিটাই আর কি এক ধরনের, মানে ওরাই বেশ কিছু হয়েছে এই মানে আসলে আমি একটু জানতাম চাই আর কি ওরা ব্যাপারে।
আসলে ওই ইয়াঙ্গান হলে একটু ব্যাখ্যা আছে, ব্যাখ্যার প্রয়োজন আছে। মানুষের ভিতরে বহু ধরনের মানুষ আছে। তো মানুষ জীবনের মধ্যে মানুষ বলে কোনো হতা না, যে কোনো প্রাণী। তো যে কোনো প্রাণী হলেও আর বর্তমানে আলোচনা যে বিশেষ করে আর মানুষ লই না, না মানুষ লই না। তো মানুষের ভিতরে বিভিন্ন ধরনের কর্ম সংস্কার বিদ্যমান। তো এই কর্মসংস্কার লইনে মানুষে কর্ম সংযুক্ত হয়, এর ভিতরে আবার বিভিন্ন ধরনের কর্ম সৃষ্টি করে। এক কারণে কুশল কর্ম, আর কারণে অকুশল কর্ম, আর কারণে মিশ্র কর্ম, হ্যাঁ, আর কারণে আনঞ্জা কর্ম। তাহলে কর্ম প্রধানত চার ভাগে বিভক্ত। কয় ভাগে বিভক্ত? চার ভাগে। উগুলোতে কুশল কর্ম, আর কি অকুশল কর্ম, আর গুলোতে কি মিশ্র কর্ম, আর গুলোতে কি আনঞ্জা কর্ম। তো এখন আর একটু করে ইঙ্গুনাই হদিয়ম সংক্ষিপ্ত করে তারপর তোমার আলোচনা ইয়ান ক্লিয়ার হয়ে যাবে গুইয়ে দিয়ে, হ্যাঁ ক্লিয়ার হয়ে যাবে। কুশল কর্ম হারা হয়। কুশল কর্ম হয় দে জীবন অনুযায়ী শূন্য হাজ করে, জীবন অনুযায়ী কি হাজ করে শূন্য হাজ হয়, এই অনুযায়ী কুশল কর্ম। জীবন অনুযায়ী শূন্য হাজ, এই অনুযায়ী কুশল কর্ম। আর জীবন ফাপ হাজ করে এই অনুযায়ী অকুশল কর্ম। তাহলে এখন ক্ষতি কিছু কিছু হাজ আছে, তার আবার ফাফও আছে শূন্য আছে, দুনোয়ান মিশ্রণ আছে। তো সেই কারণে যাই না তাহলে এর মধ্যে মিশ্রি কি এর মধ্যে মিশ্র কর্ম। তাহলে আর বলে আনঞ্জা কর্ম। তো আনঞ্জা কর্ম হারে হয়? আনঞ্জা কর্ম হলো দে ইংগুণ সাধারণত যারা লৌকিক মানুষ ইতারার ভিতরে সে আনঞ্জা কর্ম নয়। আনঞ্জা কর্ম হইতে যারা অরহত, হ্যাঁ অরহতর কর্মর হয় আনঞ্জা কর্ম। কিনলে আনঞ্জা কর্ম হয় মানে ইবের ভিতরে আর ওই পুনর্জন্ম গ্রহণ করিবার মতন আর হেতু বিদ্যমান নথাকে, এবার হয় আনঞ্জা কর্ম। যেমন এই লুকিং মাইসে যখন একটা হাজ করলি পুণ্য করলি পুণ্যর ফল দিব, পাপ করলি পাপর ফল দিব। কিন্তু অরহত গণে জীবন খাস করে ইতারা মনের ভিতরে আর কোনো পাপ পুণ্য কি কোনো অতীত গিয়ে গই উদ্দে গিয়ে গই। তো সে কারণে তারা যে হাসুন করে ইউন দিনে তারা পুনর্জন্ম প্রদান নগরিব বা পুনর্জন্ম সৃষ্টি হতে এরকম খাস তার দ্বারা কি সম্ভব নয়, মানে এক কথা পুনর্জন্ম প্রদান নগরিব। তো সে কারণে যায় না ইতারা হয়তো কি আনঞ্জা কর্ম, ইতারা হয়তো আনঞ্জা কর্ম। তাহলে এখন ইয়ান তো অরহতর কর্মগান আর হয়ে দিলাম, তো কুশল কর্ম অকুশল কর্ম হয়ে দিলাম, আর কারণ মিশ্র কর্ম ইয়া না হইলাম। তো মিশ্র কর্মের মধ্যে আরা বিভিন্ন ধরনের কর্ম সম্পাদন করি এবং আরা প্রথম বয়সে করি, মধ্যম বয়সে করি, শেষ বয়সে করি। আবার এর ভিতরে আবার বললিও বিভিন্ন ধরনের পুণ্য কাজ করি, কেউ সঙ্গদান, অষ্টপরিষ্কার দান, আবার কেউ শীল প্রতিপালন করি না, আবার কেউ ভাবনা কুশল কর্ম করি না, এবং আবার বোধ কেউ সামাজিক কর্মকাণ্ড করি না, এবং মানুষের লাই অন্যান্য প্রাণীগণের লাই বিভিন্ন কাজ করি না পুণ্য উৎপাদন করে। তবে এর ভিতরে তোমার জিয়ান প্রশ্ন ইয়ান তো এতক্ষণ পর্যন্ত আমি প্রারম্ভিক আলোচনা করি যদি কিনলে ওই তোমার মূল বিষয়খান ক্লিয়ার হইবার লাই। তাহলে এখন আর যে মূল বিষয়ের মধ্যে আয়, মূল বিষয়খান মধ্যে তুমি প্রশ্ন জিয়ান মানে মা বাবারে প্রথম অবস্থায় তারা যেমন একটা সেবা যত্ন নগরের মাতুন ধরো ছেলে সন্তান আছে পাঁচজন, এখানে উপমহতা আরি, হ্যাঁ পাঁচজন অথবা ধরো ছয়জন ধরো না, হ্যাঁ বা সাতজন ধরো না, তো আছে এর ভিতরে কিছু কিছু সন্তান আছে যে ইতারা করে মা বাবার সেবা যত্ন প্রথম উন্নতি সেবা যত্ন করিয়ে আমরণ পর্যন্ত, মানে মরণ বর পর্যন্ত। আবার কিছু কিছু সন্তান আছে যে হয়তো মা বাবার থেকে খোঁজ খবর নলয়, মাঝে মাঝে হয়তো একটু একটু দেখাশোনা করে। আবার কিছু কিছু সন্তান আছে যে তারা হয়তো দেখা যাচ্ছে ইয়া জীবিত খালীন তেমন একটা কি ন চাইও বা ফাত্ত ন দে অথবা এরকম গুরুত্ব ন দে, ওই যেতে মজ্জি এই এতে যায় না শুধুমাত্র কি ওই মরার মধ্যে যায় না, ই হয়তো অনেক সময় দেখা যাচ্ছে শূন্য চেতনায় লইও গড়িতে পারে, আবার অনেক সময় শূন্য চেতনা ছাড়াও গড়িতে পারে। ছাড়া বলতে কিরকম, অবুক আয় যদি নযায় আর গ্রামবাসী কি করিব, বন্যায় করিব, সমাজে বন্যায় করিব, আর সমাজত কি করে দিব, বাইর করে দিব, এই ধরনের মাইন্ড তার ভিতরে কি করে খাস করে। তাহলে দেখা যাচ্ছে এর ভিতরে আবার পার্থক্য আছে। হ্যাঁ, তাহলে এখন তোমার প্রশ্ন জিয়ান ইয়ানোর ভিতরে আজ দিয়ে আস্তে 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 আস্তে। তো এখন যারা মা বরে সেবা যত্ন করছি, বৌদ্ধ হইদে মঙ্গলসূত্র মাতা পিতু উপাঠানাং, মানে মাতা পিতরে যদি সেবা যত্ন করে ইতারা কিন্তু উত্তম মঙ্গল হয়। যারা জীবিত হালিন মা বরে সেবা যত্ন করছি ইতারা এই পুণ্যর অংশ ইয়ান ফাইবুদে নিশ্চিত। তো যারা ন গড়ে ইতারা কিন্তু হন পুণ্য নভাইব, কিলে নভাইব, কারণ তারা এর মধ্যে কি আছিল, ইনভলভ নো আছিল, যুক্ত নো আছিল। আবার যুক্তর ভিতরে পার্থক্য আছে। এটার ভিতরে যদি হয় আইবে মা বাপ আর অবশ্যই কর্তব্য, এবং মা বাবা সেবা করলে আর যে পুণ্য হইব, নির্বাণেরও হেতু হইব, এই ধরনের করে যদি পুণ্য চেতনায় গড়ে, হ্যাঁ জীবিত হালিনো লিও, এতে কিন্তু তার এই পুণ্য পুণ্য হইব, আবার নির্বাণ লাভেরও কি হইব, হেতু উৎপন্ন হইব। আবার বোধকে জীবিত হালিন সার বটে, কিন্তু সামাজিকতার দায়বদ্ধতার কারণে সার, কিন্তু তার তো হনো ওই পুণ্য হইব এই চেতনা প্রত্যান তার ভিতরে কি নাই, কিন্তু ঠিক এই মা বাবারে সার কিয়র ডরে অর্থাৎ ফারাবর্ষীর ডরে কিংবা সামাজিক দায়বদ্ধতার কারণে সম পড়ে, ইও তো পুণ্য হইব, তবে ওইবার মতন নয়, খার মতন নয়। জীবে জ্ঞান দিনে সেবা যত্ন করছি, খন জ্ঞান এই আ মা বাপ ইবা আরা জন্মদাতা জন্মদাত্রী ইতারারে সেবা যত্ন করলে আর কি পুণ্য উৎপাদন হইব, ইতারার দ্বারা আয় এই পৃথিবীর আলো দেখি, ইতারাই আরে প্রথম শিক্ষা দি দিয়ে দে ইউন যে চলির আরা ইতারার দ্বারাই এই পৃথিবীর মুখ দেখি এবং ইতারা আর জন্মদাতা জন্মদাত্রী, এই উদ্দেশ্য করে যদি পুণ্য করে ইতারা কিন্তু নির্মাণ হইব। আর ওইতারার পুণ্য গান তো কম, কিনলে কম, কারণ ধার্মিকের ভিতরেও বৌদ্ধ মতে তিন প্রকার ধার্মিক আছে। ওগুলো লোকাধিপতি ধার্মিক, আর গুলোতে আত্মাধিপতি ধার্মিক, আর গুলোতে দাম্মা আধিপতি ধার্মিক। তাহলে এখন এই ধার্মিক কোন কিনরে ব্যাখ্যা করছি কিল্লাই, কারণ ওই তোমার বিষয়খান আরো কিনি ক্লিয়ার বেলায় যে মূল মরারের নয়, কিন্তু আমি জীবিত কালীনের মধ্যে আজ ব্যাখ্যার মধ্যে আছি কিল্লাই ক্লিয়ার করি না এক পাশে তুলে যাই না মূল বিষয়ের মধ্যে ফুচু মেরি কেন। ধার্মিক তিন প্রকারের কি কি একটু করে আগে জানি রাখুন পড়বো, তারপর ইয়ান গান আরো ক্লিয়ার হবো। ধার্মিক তিন ভাগে বিভক্ত, গুলোতে লোকাধিপতি ধার্মিক, আর গুলোতে আত্মাধিপতি ধার্মিক, আর গুলোতে দাম্মা আধিপতি ধার্মিক। তাহলে এখন লোকাধিপতি ধার্মিক কারে হয়? যারা যারা লোকাধিপতি ধার্মিক হলো যারা নির্বাণ চেতনায় নয়, শূন্য চেতনায়ও নয়, ইতারা শুধু মানুষের দেখাই বেলাই, মানুষের কি করি বেলাই দেখাই বেলাই শূন্য করে। ইতারা শূন্য যখন কিছু শূন্য করতে পারে, মা বর সেবা হইতে পারে, অথবা ফারাবর্ষীর সেবা হইতে পারে, অথবা বুড়ো বুড়ির সেবা হইতে পারে, অথবা দান ধর্ম হইতে পারে, বা কেমন জন হইতে ইন শুরু করি না এই ধরনের শূন্য আদি করে। তাহলে মাঞ্চর দেখাই বেলাই করে দে। তাহলে এবারে হয় বুদ্ধ মত হলো লোকাধিপতি ধার্মিক। তারপর দ্বিতীয় নম্বর হচ্ছে আত্মাধিপতি ধার্মিক। আত্মাধিপতি ধার্মিক কারা হয়? আত্মাধিপতি ধার্মিক হলো যারা অহংকার করি, অহমিকা করি, মানে অতি হতে তিন হাজার দিলে আমি চার হাজার দিম, অতি দুই হাজার দিলে আমি তিন হাজার দিম, অতি পাঁচ হাজার দিলে আমি ছ হাজার দিম, কিন্তু তার মনের ভিতরে কিন্তু নির্বাণ চেতনা নাই। তো কিন্তু এইভাবে যারা পুণ্য আদি করে ইউনো কিন্তু পুণ্য বই, তারাও কিন্তু ধার্মিকের মধ্যে গণ্য। যিবে মানুষের দেখাই বেলাই করে এগুলো কিন্তু ধার্মিক। হ্যাঁ, যিবা আবার অহংকার করি করে এরকম প্রতিযোগিতামূলক ভাবে চিত্ত লইনে করেন, ইবো কিন্তু ধার্মিক, এবারে হদে আত্মা আধিপতি ধার্মিক। তো এখন দুয়া গেল আর আর বলতে দাম্মা আধিপতি ধার্মিক। দাম্মা আধিপতি ধার্মিক খারাপ হয় যারা যে কোনো পুণ্য করতে মা বাবার সেবা যত্ন করক হোক, সামাজিক যে কোনো কাজ করক, কিংবা দান ধর্ম করক, কিংবা শিল প্রতিপালন করক, কিংবা ভাবনা করক, ইতারা মন চিত্ত নদী তাকে দেখি এই দান, এই শীল, এই ভাবনার দ্বারা, এই কুশল কর্মের দ্বারা আর নির্বাণ লাভের কি হোক হেতু উৎপন্ন হোক এবং সমাজের মধ্যে শান্তি বর্ষিত হোক এবং বুদ্ধ শাসন উজ্জ্বল হোক এবং সকল প্রাণী সুখী হোক, সকল প্রাণী কি হোক সুখী হোক। এই ধরনের করি না যারা পুণ্য আদি করিব ইতারা হয় যে দাম্মা আধিপতি ধার্মিক। তাহলে তিন প্রকার ধার্মিক কইলাম। তো এর মধ্যে এই লোকাধিপতি ধার্মিক পুণ্য যে দূর এ দূর অল্প, এর বেশি পুণ্য বোধ আত্মাধিপতি ধার্মিক এবং সেরা পুণ্য বোধ যারা ধাম্মা আধিপতি ধার্মিক ইতারা সেরা পুণ্য। তবে এটা তিন প্রকার ধার্মিকের কথা হলিও আবার কিছু কিছু আছে দে আজ ধার্মিকের লিস্টিতেই নংড়ে। ধার্মিকের লিস্টি মানে ইতে মানুষ অহংকার করিও নগরের, পুণ্য লাইও নগরের, আবার মানুষের দাহাইবার লাইও নগরের। তাহলে ইতে আজ ধার্মিক লিস্টিতেই কি নময় অন্তর্ভুক্ত নময়, ইতি লিস্টিত এখনো কি বাইরে। এবং বৌদ্ধ মত হলো তির্যক মানবের। বৌদ্ধ মতে কি মানব? তির্যক মানব, মানে ইউনোতে মানব বটে, মানুষ বটে, কিন্তু পশু সদৃশ্য। পশু পাখি জানি তারা তো কোনো ধর্ম জ্ঞান নাই, শুধুমাত্র খন বন ঘুমন আর এনে সংসার বারণ। হ্যাঁ, ঠিক এরকম মানুষও যদি শুধুমাত্র সংসার বাড়ার কোনো দান ধর্মের মধ্যে নাই, শিল্প প্রতিপালনের মধ্যে নাই, ইতারাও কিন্তু মানব বটে, কিন্তু কি মানব? তির্যক মানব। তাহলে এখন এই ধার্মিকের ভিতরে তিন প্রকার ধার্মিক আছে। তাহলে এখন তিন প্রকার ধার্মিকের মধ্যে যারা মা বাবার সেবা তো এখন খন লেভেল লইনে খন চিত্ত লইনে শূন্য করের মানে দেখাইবার লাগিলেও শূন্য তবে খুব কম। আবার যারা অহংকার করি ইতি যদি মারে আয় শাড়ি কিনে দে এই বছর বলে দুইয়েন আয় তিন দিন দিউম, হ্যাঁ মারে বলে তাই মা বাবার উদ্দেশ্যে বলে এই মাসের মধ্যে টিয়া দে এক হাজার টিয়া আয় দেড় হাজার টিয়া দিম, ইতিও কিন্তু দেড় ইও শূন্য হইব। ইতি ওই লোকাধিপতি ধার্মিক আরো এক আরো এক্সট্রা বেশি শূন্য হইব, এতুনো বেশি শূন্য হইব দে সেরা শূন্য হইব দে হতে ইবে যদি মা বাবার সেবা করলে কৃতজ্ঞতা গুণিয়ন স্মরণ করিনে মা বাবার সেবা করলে আর নির্বাণ লাভের হেতু হইব এবং আর কৃতজ্ঞতা পূজা হইব, মাতা পিতার কৃতজ্ঞতা পূজা হইব। এরকম করে যদি নির্বাণ লাভের হেতু শূন্য করে তাহলে স্পেশাল একবার দাম্মা আধিপতি ধার্মিকের মধ্যে ফুরিব, যে শূন্য আর কেউ মানে বহুত উপরের লেভেল মানে সেরা লেভেল, যার উদ্দে আর কোনো লেভেল নাই, এই লেভেলের শূন্য হয়ে যাবে। তাহলে তিন প্রকার ধার্মিক হলো জীবিত হালিনোর কথা হই দিয়ে না, হ্যাঁ তাহলে দেখা যাচ্ছে বোধকে জীবিত হালিন ন করে ওই গরদ হতে শেষে যেতে মারা গিয়ে, হ্যাঁ মারা যাওয়ানোর ফরদি যাতে ইয় এখন মারা যাওয়ানোর পরে হইলেও আবার এর ভিতরে আবার তিন ধরনের উত্তরে মারা যাওয়ানোর পরেও ইতিহত সামাজিক দায়বদ্ধতার কারণে যার মানুষের দেখাই পেলাই ইও কিন্তু এই লেভেল হলে মানুষের দেখাই পেলাই যদি যায়, মানুষের সমাজের দেখাই পেলাই যদি যায়, যে শূন্য হইব ই বলে দে লোকাধিপতি ধার্মিকর শূন্য হইব। আবার জীবে আরেকখানি ওই মানে ইতি বলে অমুক ভাইয়ে বলে সংগদানের মধ্যে বলে মা বাবার সংগদানের মধ্যে মানে পঞ্চাশ হাজার টিয়া অংশগ্রহণ করছে, আমি ষাট হাজার করছুম, হ্যাঁ এঙ্গুরি করে যদি প্রতিযোগিতা করে এবার কিন্তু দাম ওই লোকাধিপতি ধার্মিকের তো আরেকটু উদ্দে, তো এখন আরো বেশি উদ্যোগ উদ্যোগ হতে কিন্তু যদি প্রকৃত পক্ষে মা বাবার কর্তব্য ইয়েন এতদিন গরিব ন পারদে অকৃতজ্ঞতার কারণে জ্ঞান উৎপন্ন ননর কারণে কিন্তু অত দেখা যাচ্ছে তুল শেষ খাড়ালে যায় না জ্ঞান উৎপন্ন হইয়ে। তাহলে এই শেষ খাড়ালেও যদি এই ওইরকম কৃতজ্ঞতা চিত্ত লই না যদি গড়ে এর মধ্যে ওই দাম্মা আধিপতি ধার্মিকর শূন্য ওই যে ভুগি। তাহলে এতীয় অংশ কিন্তু প্রথম অবস্থায় ন গড় দে এই পুণ্য তার ভিতরে কি উৎপন্ন নইব, কিনলে নইব কারণ তাইতে এটা অংশগ্রহণ ন করে, এরকম কৃতজ্ঞতাবোধ ন জানায়, সেবা যত্ন ন করে তার পুণ্য হইতো না। ওই শেষ খাটালে যারা করেন ইও কিন্তু এই তিন ধরনের মধ্যে খন লেভেলের মধ্যে ফুজি এই লেভেল অনুসারে তার পুণ্য হইব দে। আবার যারা মা মূল্য মানে কোনো কিছুত অংশগ্রহণ নাই। ইতি আজ ধার্মিকের লিস্টিতেই নুড়ে পশু পাখি সদৃশ্য ওই যে বুঝান পশু পাখি মল্লি ইতারা, তারপরেও তো পশু বহুত পশু পাখিও আবার কিন্তু কৃতজ্ঞতা বোধ আছে। তুমি চাইও না ও কুত্ত সামল্লিও কুত্ত মাইবে কেন করে খান্না করে গড়ানা করে বিলের চাই মল্লি বিলের মাইবে কেন করে কি করে খান্না গড়ানা করে। তাহলে ইতারা তুমি কিন্তু বহুত, কিন্তু মানুষ হলিও হতিকান আছে দে পশু পাখির তুনো বেশি অদম। ওই এত তো মানবর ভিতরেও বুদ্ধ হইতে চার প্রকার মানব আছে। মানব মানে মানুষ, কিন্তু মানুষ বটে, কিন্তু এর ভিতরে মানবীয় গুণ যদি নথাকে মানুষ নয়। যেমন তির্যক মানব, প্রেত মানব, নৈরয়িক মানব, ইম কিন্তু বালা মানুষ নয়। তো বালা মানুষ হইতে হলে তো পারমাত্ম মানব সম্পর্ক, বালা মানুষ সম্পর্ক। আবার বালা মানুষের ভিতরে দুই ভাগে বিভক্ত। বলে মানুষের ভিতরে বলতে কল্যাণ পৃথকজন আর বলতে অন্ধ পৃথকজন। কল্যাণ পৃথকজন মানে তারা কর্ম ও কর্মফলের বিশ্বাস করি না শূন্য করে, এবং যারা অন্ধ পৃথকজন তারা এখনো শূন্য হাজ করে বটে, কিন্তু কি শূন্য করে নিজেও বলা করি নজানে, তারা নির্বাণ নজানে, এনে কিন্তু বালা হাজ করে। এই হলো অন্ধ পৃথকজন। আর কল্যাণ পৃথকজন মানে কর্ম ও কর্মফলের বিশ্বাস করে, ইহ পরকাল বিশ্বাস করে এবং নির্বাণ যে আছে ইয়ম বিশ্বাস করে, ইতারা হইতে কি ওই কল্যাণ পৃথক জন। এই কল্যাণ পৃথক জনের ভিতরে যদি ইবে যদি এরকম শূন্য করে দাম্মা আধিপতি ধার্মিকর মতন করি না, এবারে দূর কি যাবে শূন্য ওই যাবে। তাহলে এখন দেখা যাচ্ছে মানুষ বিভিন্ন ধরনের কর্ম করে দেয়, এর মধ্যে মিশ্র কর্ম করে মিশ্র ফল পাইব দেরি। প্রথম অবস্থায় যাতে শূন্য ন করে শূন্য তো কি যাবে বঞ্চিত হয়ে যাবে। শেষ বয়সে শূন্য করছি মানে শেষ খাটালে শূন্য করছি, শেষ খাটালে শূন্য করলেও শূন্য ইয়ান হন লেভেলত ওই ক্লাস ক্লাস অনুসারে তাই ফল ভোগ করিব দিবে কি লোকাধিপতি ধার্মিকের শূন্য নাকি আত্মাধিপতি ধার্মিকের শূন্য নাকি দাম্মা আধিপতি ধার্মিকর শূন্য, ইয়ান গান মধ্যে তার ওই চিত্তর নির্ভর করি নে শূন্যর তারতম্য হইব। কিন্তু ওই ফইলাতে জীবন ন করে বাকি এর কি তার ভিতরে ফাইতো ন ইয়ান। তাই যেমন কথা মানুষের ভিতরে ধনী গরিব হয় দেখিলেই ধনী গরিব হয় দিও কিনলেই এই ধনী গরিব হয় দিও কর্মের কারণে, কর্মের তারতম্যের কারণে ধনী গরিব হয়ে দেয়। এবং মানুষের ভিতরে এবার বলে দেখতে বলে নম্র ভদ্র সুন্দর, আর এবার বলে দেখতে কুৎসিত কালা একেবারে মানে দেখিলি বলে শ্রদ্ধা জাগে, দেখিলি বলে বিরক্তি লাগে, ইবে কিনলে ইও কিন্তু কর্মের কারণে, ইও কিন্তু কিয়র কারণে কর্মের কারণে। তো এই ইউন মধ্যে যারা এরকম মা বাবার সেবা আতি যদি নগরে তারা কিন্তু বহুত হয়ে যাবে। কিনলে ফাফ হয়ে যাবে, কারণ তুই বুদ্ধ পূজা করলি, বুদ্ধর শ্রদ্ধা সম্মান করলি, ই পুণ্য উৎপাদন হইব। কিন্তু মা বরে বুদ্ধর যদি তুমি শ্রদ্ধা সম্মান নকরো তোমার পুণ্য উৎপাদন নয় বুধে, কিন্তু করলে পুণ্য উৎপাদন হইব। কিন্তু মা বরে তুই খামক্কাই গরম করব, কিনলে গরম করব, মা বরে গললি তো পুণ্য হইব হইব, নগরলি ফাফ হয়ে যাব, নগরলি কি হয়ে যাব, ফাফ হয়ে যাব। কিনলে ফাফ হইব, আর মা বাবার দ্বারা আরা ছোট নৈতি তারা আর আরে গড়ি তোলে দেয়, কি করে গড়ি তোলে তো আর খন্ন করবো, ব্যাখ্যা করনো করবো। নিজের ফুয়াশা যাতে আছে, নিজের ফুয়াশার সঙ্গে তুলনা করলেই বুঝে যাবে গুদে নিজের আর মা বাপই তারও আর আরে কেঙ্গরি গড়ি তুললি। এই দিনে তো তুই কম্পেয়ার করিবে আসলে ঠিকভাবে তুই যেন তোমার ফুয়াশারে যেভাবে তুই গড়ি তোলো একইভাবে তোমার মা বাবাও কিন্তু তোমার আরে গুড়া থাকতে বা আর আরেও গুড়া থাকতে ঠিক একই সিস্টেমে কি গড়ি তুললি, গড়ি তুললি। এর তো এই হলো তোমার প্রশ্নের উত্তর গান হলো এখন ওই জ্যোতি শেষ খাটালে করে শেষ খাটালো শূন্য গান পাইব, আবার এর মধ্যেও আবার সঞ্চিত্ত লই ঘরের ই অনুরোধ নির্ভর করিব। ইবে কি ধর্মজ্ঞান ওই ইদেই করের, নাকি মানুষের দেখাই পেলাই করে, নাকি এরে অহংকার অহমিকে মানে তল নকরি পেলাই মানে আইনও বুঝি তো, হ্যাঁ তোমরা যেন বুঝছো আই কি ন করি নে, এই ফল আই পেলাই করেন ই অনুরোধ নির্ভর করি নে শূন্যর তারতম্য হইব। আর যদি একবার অংশগ্রহণ করতো এবার ধার্মিকের লিস্টিতেই নাই, এবার আজ ধার্মিকের লিস্টিতেই নুডে, তবে মানুষের দেখাই পেলাই করলেও শূন্যই, তবে এই শূন্য বহুত কি কম, মানে একদম কম, এর তুনো বেশি হবো দে আত্মাধিপতি ধার্মিক, এর তুনো বেশি হবো দেবে কি দাম্মা আধিপতি ধার্মিকর শূন্য। এই হলো তোমার প্রশ্নের উত্তর পাইও না, হ্যাঁ তো এই তোমার প্রশ্নের উত্তর। তাহলে আজকে এখন কটা বাজি দেবে, একটা পঁচিশ হয়ে দেয়, একটা ছাব্বিশ। তো আর কোনো কিছু বিষয় আছে না যদি থাকে খ আর আলোচনা করছি, নইলে শেষের দিকে যাই। তোমার প্রশ্ন ক্লিয়ার হই না? হ্যাঁ এখন ইতারা যারা গজ্জি ইতারা হন লেভেল হন চিত্ত লই গজ্জি ই অনুরোধ নির্ভর করি, কিন্তু ওই ফুল্লারিয়ান নপাইব, ফুল্লারিয়ান যে ন করে ইয়ান কিন্তু অর্জন করা সম্ভব নয়, মানে এত ধার্মিক লিস্টিতেই নাই। যদি দেখাইবার লাগিলেও গইতো তলিবে লোকাধিপতি ধার্মিকত ফৈত্য এদি এইবার হলতে ওই এই ব্যাখ্যাগণ তিন প্রকার ধার্মিক যে কথা কোন হইলাম ইংগুণ কিন্তু হরে ত্রিপিটকর মধ্যে আছে, অঙ্গুত্তর নিকায়ের মধ্যে সুন্দর করে ধার্মিকের ব্যাখ্যা আছে, ফুটবল ফৈত্তির মধ্যে আছে, তো ত্রিপিটকর খণ্ডের মধ্যে সুন্দর করে আরো ব্যাখ্যা আছে, ধার্মিকের ব্যাখ্যা ইনেরই। তো তোমরা স্টাডি করলে তুমি ত্রিপিটক স্টাডি করে নেবে। আর এখন বর্তমানেও বহুত মানুষ দেখা যায় যে অনেক সময় ত্রিপিটক বিশ্বাস নগরে কি নগরে তোমার তো ইয়ান চিন্তা গরম করবো দে ত্রিপিটক ইউন গজ্জিদে হনথইয়া মুইয়া মানছে নয়, একটু ফুট্ট মানছে নয়। ইউন গজ্জিদে যারা জ্ঞানী পণ্ডিত দীর্ঘকাল ধরে শীল সমাধি প্রজ্ঞার অনুশীলন করছি এবং শীল সমাধির প্রজ্ঞার অনুশীলন করিনে বহু ভিক্ষু সংঘ কি হইনে একত্রিত ওইনে শুধু বাংলাদেশের ন, একবারে বার কি বার্মার ভিক্ষু, থাইল্যান্ডের ভিক্ষু, শ্রীলঙ্কানি ভিক্ষু এবং তারপর হলো ইন্ডিয়ার তুন আরো বিভিন্ন দেশের তুন এবং আর বাংলাদেশের তুনও কি গিয়ে আর বাংলাদেশের তারা তো হয় নাম আই তো নিজেই জানি, যেমন বার্মার মধ্যে মহাসিংহাদ বান্তের নাম আমি জানি, জীবে একেবারে যার সভাপতিত্বে কি হই সংজ্ঞায়ন ষষ্ঠ সংজ্ঞায়ন ওই বাংলাদেশের যেমন প্রজ্ঞালোক বানতে, শ্রীলঙ্কার বানতে, তারপর শান্তরক্ষিত বানতে, বুদ্ধরক্ষিত বানতে, এরকম আরো বহুত বানতে আমি এই মুহূর্তে নাম নজানি রেডি। এরকম বাংলাদেশের কিন্তু বহু শীলবান জ্ঞানী গুণী পণ্ডিত বানতে হল কিন্তু এই ষষ্ঠ সংজ্ঞায়ন নদী কি করছি অংশগ্রহণ বুঝছি। তো সেই কারণে যাই না এই মনের বহু গুণী জ্ঞানী বিকুয়াল একত্রিত হইনে এই সংজ্ঞায়ন বুঝছি দে। তো ইউনুর আলাদা কান কি আছে, অবশ্যই অবশ্যই সত্যতা আছে, তবে কেউ কেউ বুঝি না পারলি ওই ইতে হদে ইউন কি নয়, ঠিক নয়। ইতে কিলে বুঝি না পারে ইয়ান বুঝম পড়ব। তারা তো শীল সমাজের প্রজ্ঞার অনুশীলন ন করে। অনেক সময় দেখা যায় তারা স্কুল কলেজত লেখাপড়া করতে করতে হরে আর শীল সমাধি প্রজ্ঞা। তো সে কারণে যায় না অনেক সময় দেখা যায় এই যারা লং খবর লই স্কুল কলেজত খুঁজি বিশেষ করে ইতারার মুকুট নেই বেশি বাইরে হইতে কি ওই হদে ত্রিপিটক কি নয়, ঠিক নয়। কিন্তু যারা প্রকৃতপক্ষে শীল সমাজের প্রজ্ঞার অনুশীলন করি না গড়ে উঠতি ইতারার মুকুট কিন্তু ওই বাক্য কি নয়, ব্যবহার নয়। কিল্লাই নয়, কারণ তারা তো বুদ্ধবাণী উপলব্ধি করিতে পারে, বুদ্ধবাণী জানিতে পারে, বুঝিতে পারে। তো সে কারণে যায় না ইতারা তো ওই ধরনের হতাইন বাইর নয় দেয়। তো তোমরা ব্যাকুণে জ্ঞান করি চলিবে। এতক্ষণ পর্যন্ত জিউ কইলাম ইউন ব্যাকুণে জ্ঞান করি না আচরণ প্রতিপালন কর্ম সম্পাদন করিবে এবং মা বাবার প্রতি কর্তব্য আদি সম্পাদন করিবে। জীবিত তাহলে জীবিত, মৃত হইলেও মৃত হলে যেভাবে করণীয় কর্তব্য এভাবে করিবে। আবার নিজের লাইও অবশ্যই গরম করিব। এখন আরা জীবিত হালিন যদি ঠিকভাবে নচলি এটা ফোয়াশাই এখনো উদ্ধার করে দিব দেও নয়, কারণ পরদত্ত বুঝি প্রেতগুলোর মধ্যে গেলিয়ে না তোমার ফোয়াশাই শূন্য দান করে দিলে তুমি ত্রাণ পাইবে, কিন্তু এই নয় যে তোমার একেবারে গতি পরিবর্তন করে দেন কি নয়, সম্ভব নয়। তো সে কারণে নিজের পুণ্য নিজের তুনে কি গরম করব, এয়া অর্জন গরম করিব দেরি। তো ধর্মপথ চলিবে, ধর্মপথ চলতে কেউ যদি অবজ্ঞা তুচ্ছ তাচ্ছিল্য করে তার আল্লাহ প্রার্থনা করে দিবে, যাহারা আমাকে কলঙ্ক দে করেন ক্ষতি সতত বিদ্রুপবান আমার প্রতি, তাদের তর জাগে মোর প্রার্থনা অন্তর নিরবধি, তারা যেন পায় তথাগত পথ, তারা যেন পায় বুদ্ধি। বুদ্ধি তো জ্ঞান, বুদ্ধি তো কি জ্ঞান। এই জ্ঞানের সান্নিধ্যে যাবেলাই তারা আল্লাহ প্রার্থনা করে দিবে। ব্যাকুণের উচ্চমনা উচ্চ আকাঙ্ক্ষা করি না, সদ্য বনভান্তে প্রায় সময় হয় নিচু মনা হীনমনা নিম্নমনা নথাকি উচ্চমনা উচ্চ আকাঙ্ক্ষা করি না থাকিবেলায় চেষ্টা করিবে। থাকবো না কো বিদ্যাতে, অবিদ্যা মানে অজ্ঞান, থাকবো না কো বিদ্যাতে, ছুটবো এবার নির্বাণেতে, আসুক মৃত্যু আসুক ভয় তবু কিন্তু পিছু নয়, ভয় করবো না মারের হুমকিতে, ভয় করবো শুধু পাপ করিতে, চলবো আমরা সত্য পথে, উঠবো এবার নির্বাণেতে, উঠবো এবার নির্বাণেতে। আর ব্যাখ্যান যাতে নির্বাণে উপনীত হইতারি এভাবে গরম করে ওদের আর গুঁড়ো ফল ইতারার উদ্দেশ্য করি না হই কেন। এদিকে শোনো, এদিকে শোনো, তাহলে তোমরা সকাল সন্ধ্যা বুদ্ধকে বন্দনা করবে, কেমন? হ্যাঁ, সকাল সন্ধ্যা বুদ্ধকে বন্দনা করবে, আর মা বাবার প্রতি কর্তব্য পরায়ণ হবে এদিকে, কেমন? মা বাবার প্রতি কর্তব্য কিরকম? ওদের কথা শুনতে হবে এবং ওদের সাথে সাথে যেগুলি ভালো কাজ এগুলো অবশ্যই অবশ্যই করতে হবে এদিকে, হ্যাঁ করতে হবে। আর যেগুলি তোমাদের লেখাপড়া ওগুলি তো চালিয়ে যেতেই হবে, হ্যাঁ অবশ্যই চালিয়ে যেতে হবে। এর পাশাপাশি ধর্মীয় বই আদি যদি পড়ার ওইরকম কি অভ্যাস থাকে, ফন্সে অবশ্যই আছে, মানে আমি চিন্তা করি ফন্সের মধ্যে কিছু বই ইয়া গজ্জুমেরি কালেক্ট গজ্জুমেরি ফন্সে ফন্সে তো এই ফন্সে কিছু বই তোমরা ওই নেট ডাউনলোড করি না ফরিদ তারিবে, তারা ফন্সতুন ফন্সে ভাষায় আছে। হ্যাঁ ফরিদারি ফরিদারি দিকে ওই আমরা কিছু কিছু বই দেখি দিই, এটা তিন চার ভাষা আছে তো, মানে একসাথে ইবের তল দিয়ে ইবে অনুবাদের অনুবাদ এরকম কিছু বই আছে বাংলাদেশের মধ্যে আর রুমের মধ্যে আছে। কিন্তু এটা তো আর আনা সম্ভব নয়, মধ্যে এদিকে বুদ্ধি লই না তো আর ওই মানে ওই ইয়া লই না তো বোঁদাও তো লই না তো আইন পারে, তবে আস্তে আস্তে বই কিছু এটা আইন মেরি এটা কিছু আইন। তো এতুন তোমরা ওই ডাউনলোড করি ন, এই তুন প্রিন্টার তুন বাইর করি পড়তে পারিবে। আবার মোবাইল তুমি ফুললি মনন নথাইব ফুললে হার্ড কপি তুমি ফুললি বালা করি হৃদয়ঙ্গম হয়। মোবাইলের তো এনে সাময়িক ফরজ যাই বটে, কিন্তু মুখস্থ নয়, মেমোরির মধ্যে ঠিকভাবে নড়ুকে। তো সে কারণে তোমরা তাইলে সে ওখান থেকে ডাউনলোড করে ফন্সি ভাষা ওখানে ডাউনলোড করে ফন্সি ভাষায় ধর্মীয় বই যেগুলি আছে, বৌদ্ধ ধর্মীয় বই, এগুলি ডাউনলোড করে ওখান থেকে শিখবে। বাংলা যদি তোমরা ওই পড়তে না পারো বা বুঝতে না পারো, আর যদি পড়তে পারো তাহলে তো বেটার। কি জন্য বেটার? ওটা তোমাদের জীবনের জন্য কি উন্নতির কাজ হবে। যেমন কয়টি ভাষা তোমাদের কি রপ্ত আছে বা অভিজ্ঞ আছে, ওখানে লিখতে পারবে বাংলা, ইংরেজি, ফ্রান্সে, হ্যাঁ ওইরকম লিখতে পারবে না। ইংরেজিরা কি হয় দে অংলে হয় দেখো অংলে, ইংরেজিরা হয় অংলে ফ্রান্সি ভাষায়। তো এইভাবে তোমরা আস্তে আস্তে উপরের দিকে ধর্মীয় জ্ঞান আদি অর্জন করার জন্য চেষ্টা করবে, ঠিক আছে? হ্যাঁ মনে থাকবে তো? হ্যাঁ এভাবে তো এই তার উদ্দেশ্য করে কয়েকখান কথা হই দিয়ে এখানে কয়েকখান কথা হয়। একটা কথা আছে বাংলাতে, প্রাণপণে বুদ্ধ ধর্ম পালে অনুদিন, সেই ব্যক্তি হইলেও বয়সে নবীন, নবীনত বয়সে ছোট এদি, হ্যাঁ, সেই ব্যক্তি হইলেও বয়সে নবীন, তার আলোয় ধরা আলোকিত হয়, মেঘমুক্ত চন্দ্র যেন আকাশে উদয়। সে যদি প্রাণপণ দিয়ে বুদ্ধ ধর্ম অনুশীলন করে, তার আলোয় এই ধরা আলোকিত হবে। এই ধরা কি হবে? আলোকিত হবে। তো সবার উদ্দেশ্যে বলবো যে কি, এই তরুণকালে, তরুণকালে মানবজ্যোতি বুদ্ধের কথা, বা তরুণীকালে মানবজ্যোতি বুদ্ধের কথা সারা জীবন লাভ করিবে আনন্দ সর্বদা। অবশেষে বৃদ্ধকাল আসিবে যখন, অতীতের তরে দুঃখ হবে না কখন। মানে অতীতের তরে বলতে মানে অতীতের জন্য, মানে অতীতে আমরা পাপ করেছি, ওই ওইটা মনে করে আর অনুশোচনা অনুতাপ ভুগতে হবে না। এখন থেকে যদি তোমরা কি থাকতে পারো, অ্যালার্ট থাকতে পারো, পাপ বর্জন এবং পাপ বর্জন এবং পুণ্য অর্জন, এই দুইটা বিষয়ে যদি খেয়াল রাখতে পারো, আর বৃদ্ধকালে তোমাদের কোনো অনুতাপ অনুশোচনা করতে হবে না, সুন্দর জীবনযাপন হবে। তো সবাই ভালো থাকবেন। তো এখন ভালো থাকবেন এখানে, এখন লক্ষ্য নির্মাণ, লক্ষ্যপথে চলতে হলে বুক ফুলিয়ে ছুটতে হবে, আপন ভাবে আপন মনে চললে সবাই প্রাণপণে, কারো দিকে তাকাস না, কারো বাধা মারিস না, ও তুই পিছন ফিরে দেখিস না, মানে ফিরছে ফিরি নসাবে সাধারণ মানুষের মুখে নসাবে। তো কোনো বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল করি না নির্বাণের দিকে এগিয়ে যাবে। তো বেক্ষণ একসাথে হবে এখানে, হ হ বুকে আনো, সবাই বলো, হ বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল। হন পথে এগিয়ে, নির্বাণ পথে এগিয়ে যাবে। ওটা বলে আমার ধর্মদেশনা সবার প্রতি পুণ্য দান করে সবার নির্বাণ শান্তি কামনা করে আমার ধর্মদেশনা এখানে সমাপ্ত করলাম। হুম হুম।